আপনারা জানেন যে গত অগাস্ট মাসের পাঁচ তারিখে মানিক মিয়া অ্যাভিনিউতে একটি অনুষ্ঠান হয়েছিল, জুলাই পুনর্জাগরণের অনুষ্ঠান। সেখানে পুলিশ বক্সের ঠিক কাছেই একটি মোটরসাইকেল চুরি হয়ে যায় জনৈক ফাহাদ সাহেবের। তিনি মানিক শেরেবাংলা নগর থানায় একটি মামলা মামলা দায়ের করেন। এই মামলাটি আমাদের ডিবির কাছে আসার পরে ডিবি তেজগাঁ বিভাগের একটি টিম এটিকে নিয়ে কাজ করা শুরু করে। আমরা সিসি ফুটেজ থেকে শুরু করে বিভিন্নভাবে আমরা এটাকে ট্রেস করার চেষ্টা করি, কিন্তু বেসিক্যালি হচ্ছে যে যে ব্যক্তি এর সাথে জড়িত, সরাসরি জড়িত, বা যে ব্যক্তিটি খুব স্বল্প সময়ে, আমার আমরা যখন সিসি ফুটেজটি দেখেছি যে খুবই স্বল্প সময়ে সে মোটরসাইকেলের কাছে যাচ্ছে, এদিক ওদিকে তাকাচ্ছে, তারপরে হচ্ছে তার কাছে কিছু মাস্টার কি আছে, সে অভিনব পন্থায় সে হচ্ছে মুহূর্তের মধ্যে সেটাকে স্টার্ট দিয়ে তার মনে হচ্ছে যে সে নিজের মোটরসাইকেলটি নিজে নিয়ে চলে যাচ্ছেন, নিয়ে চলে যান। তো আমরা কয়েকদিন ধরে এটাকে নিয়ে কাজ করা শুরু করি। প্রথমে আমরা বিভিন্নভাবে গুগল অ্যাডভান্সের থেকে শুরু করে এই ছবির সাথে মিলে কি না, কোথাও আছে কি না, আমাদের যে সকল তথ্য প্রযুক্তি যে সকল কাজ আছে এই লোকটাকে চেনার চেষ্টা করি। কিন্তু দেখা যায় যে এই লোকটি হচ্ছে ঢাকাতে খুব সম্ভবত ভাসমান একটি ব্যক্তি এবং আমাদের সেই কাজ নিয়েই আমরা বেসিক্যালি পরে দেখি যে এই লোকটি হচ্ছে বসবাস করে হচ্ছে নরসিংদীর পলাশে, তবে তা সেখানেও তার বাড়ি না, তার বাড়ি হচ্ছে ঝিনাইদহতে। তিনি একসময় এই চোর চক্রের এক কিছু সক্রিয় সদস্যদের সাথে থেকে এই মোটর সাইকেল চুরি করতে হয় কিভাবে সেটি তিনি জ্ঞানটিকে রপ্ত করেছেন। তারপর হচ্ছে মাঝখানে পাঁচ পাঁচ বছরের মতো তিনি এই কাজ থেকে তিনি নিজেকে বিরত রেখে অন্যান্য কাজ করেছেন, কখনো গার্মেন্টস শ্রমিক, কখনো নানাবিধ কাজ করেছেন। কিন্তু বিগত পাঁচ ছয় মাস ধরে তিনি আবার নতুন করে তার পেশায় ফিরে গিয়েছেন এবং তার কাছে মনে হয়েছে ঢাকার ভিতরে যদি সে কাজ করে তাহলে ঢাকার ভিতরে থেকে সিসি ফুটেজ বা বিভিন্ন মাধ্যমে তাদেরকে শনাক্ত করা খুবই সহজ হয়ে যায়। তার জন্য তিনি যেটা করেছেন, তিনি হচ্ছেন বাসা নিয়েছেন হচ্ছে পলাশের একটি জায়গাতে, সেখান থেকে তিনি গাড়িতে করে চলে আসেন সকালবেলা, এসে ঢাকা শহরে বিভিন্ন স্পটে তিনি ঘোরাঘুরি করেন। যখন যেটাকে যেখানে পায়, যেখানে জনসমাগম বেশি হয় কিংবা মোটরসাইকেল থাকে বা থাকতে পারে, সে সকল জায়গাতে সুযোগ বুঝে তিনি হচ্ছেন মোটরসাইকেলটি খুলেন এবং তাকে এই কাজে প্রত্যক্ষভাবে সাহায্য করেন তারই এক বন্ধু আছেন, বন্ধু কাম সহযোগী, তার নাম হচ্ছে জাহিদ মাতুব্বর। তিনি আবার ঢাকাতে থাকেন। তিনি হচ্ছেন তাকে স্পটগুলো বলে দেন যে আজকে ওই জায়গাটায় আসেন, কালকে ওই জায়গাটায় আসেন, ইত্যাদি ইত্যাদি। তারা যেটা করে সেই মোটরসাইকেলগুলোকে নিয়ে তিনি মোটরসাইকেল চালিয়ে সোজা চলে যান হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইলের মির্জাপুরে। তিনি মির্জাপুরের দীপু মালাকার বলে আরেক ভদ্রলোকের কাছে তিনি এটাকে হ্যান্ডওভার করেন। দীপু মালাকার বেসিক্যালি হচ্ছে তাদের এই মোটরসাইকেলগুলো তিনি হচ্ছেন বিক্রি করেন, বিক্রি করে দেন এবং হচ্ছে বিক্রি করার অর্থগুলো তাকে হচ্ছে বিভিন্নভাবে বিকাশ কিংবা কখনো নগদ অর্থের মানে নগদ হাতে হাতে টাকাগুলো তাকে পেমেন্ট করে। তো আমরা খুঁজে তখন হচ্ছে চাঁদ মিয়াকে খুঁজে পাই। খুঁজে পাওয়ার পরে তাকে ধরার পরে তিনি স্বীকার করেন যে হ্যাঁ, তিনি এই কাজটি করেছেন। তিনি তারপরে হচ্ছে আমাকে আমাদেরকে নিয়ে মোহাম্মদপুর থেকে তার যে সহযোগী আছেন জাহেদ মাতব্বর, তাকে আমরা গ্রেপ্তার করি এবং জাহেদ মাতব্বরকে গ্রেপ্তার করার পরে আমরা দীপু মালাকারের কাছে যাই এবং দীপু মালাকারকে দেখা তার দেখানো মতে তার হেফাজত থেকে এবং তার তিনি যে দু এক জায়গায় যেখানে নাকি তিনি এগুলোকে দিয়েছেন, সেল করেছেন, তাদের কাছ থেকে আমরা ষাটটি মোটরসাইকেল একদমই নতুন আমার কাছে মনে হচ্ছে, এবং তারা যখন চিহ্নিত করে ভালো মোটরসাইকেলগুলো তারা নেওয়ার চেষ্টা করে, কারণ হচ্ছে এগুলো আবার বাজারে বিক্রি করা সহজ। তবে বাজারে যখন তারা বিক্রি করে এর দাম কিন্তু অনেক কম। তারা জিজ্ঞেস করলো, আমরা যখন দীপুকে জিজ্ঞেস করেছিলাম তখন সে বলেছেন যে দুই লক্ষ টাকার মোটরসাইকেল তারা হচ্ছে পঞ্চাশ হাজার বা ষাট হাজার টাকাতেও বিক্রি করে দেন। তো এটা একটা হয়তো বা এর জন্য হয়তো অনেক ক্রেতারা এই উৎসাহিত হয়ে থাকে। তো আমরা এই কাজটি করেছি। তবে আমরা এই চোর চক্রকে ধরে আমরা হচ্ছে আরও কাজ করছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে ঢাকা শহরে হয়তো বা একাধিক চোর চক্র, বিশেষ করে মোটরসাইকেল চোর চক্র সক্রিয় আছে। আমরা প্রত্যেকটাকে এই চক্রটিকে যদি আমরা রিমান্ডে আরও ভালো করে জিজ্ঞাসাবাদ করতে পারি, তাহলে হয়তো বা আরও অন্যান্য যে সকল চোর চক্র আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব। আপনাদের সকলকে ধন্যবাদ।